আজকের ক্লাসে আমরা 7.1 এর ম্যাথগুলো সলভ করব। তো ফার্স্টে আসে, যেহেতু এই অধ্যায়টার নামই হচ্ছে ভাইয়া সরল সমীকরণ, তো সরল সমীকরণ কাকে বলে এইটা কিন্তু আমাদের ফার্স্টে জানতে হবে, বুঝছো? তো দেখো এখানে আমি একটা সংজ্ঞা লিখে রাখছি আগেই। চলক, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে কি বলে? সমীকরণ বলে। ঠিক আছে, আমাদের ফার্স্টে সমীকরণ জানতে হবে, তারপর সরল সমীকরণ জানবো না আমরা। তো সমীকরণ হচ্ছে চলক, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। এখন আমাদের চলক কাকে বলে এটা কিন্তু আমাদের জানতে হবে। চলক কাকে বলে? দেখো, চলক হচ্ছে অজানা বা অজ্ঞাত রাশিকে চলক বলে। আর চলকগুলাকে মূলত X, Y, Z, A, B, C এরকম অক্ষর দিয়ে মূলত চলকগুলাকে প্রকাশ করা হয়। এই যে আমরা যে মান দেখি না, যে এক্স এর মান বের করো, তখন কিন্তু আমরা এই যে এক্স এর মান যে বের করি 9 অথবা 10, এইটাই মূলত চলক। আর চলকের মান পরিবর্তনশীল, অনেক সময় অনেক মান বের হতে পারে, 9ও বের হতে পারে, 10ও বের হতে পারে, বুঝছো? মানে বিভিন্ন মান বের হতে পারে। আমি তোমাদের বুঝাইতে পারছি চলক জিনিসটা কি? চলক হচ্ছে অজানা বা অজ্ঞাত রাশিকে ভাইয়া চলক বলে। যেমন এই যে এক্স, ফার্স্টে এক্স যে রাশিটা, এটার মান কিন্তু ভাই আমরা জানি না এক্স এর মানটা কত, বা এক্স এর জায়গায় তোমরা এ ধরতে পারো, ওয়াই ধরতে পারো, এনিথিং যে কোনো কিছু ধরতে পারো। তো এই যে এক্সটা বা এই যে অক্ষর প্রতীকগুলো, এইগুলাই হচ্ছে ভাইয়া চলক। আর এই চলকের মান আমরা জানি না, এই কারণে বলা হয় চলকের মান হচ্ছে অজানা বা অজ্ঞাত, যার মান আমরা জানি না, বাট অঙ্ক করার মাধ্যমে আমরা বের করতে পারি যে কোন একটা মান, হ্যাঁ কোন একটা মান আমরা বের করতে পারি, বুঝছো? আর চলকের মানগুলো হয় পরিবর্তনশীল। ক্লিয়ার হয়েছে? ওকে, আচ্ছা চলক বুঝলাম, দেন প্রক্রিয়া চিহ্ন, এটা তো আমাদের জানতে হবে প্রক্রিয়া চিহ্ন কি। তো প্রক্রিয়া, দেখো প্রক্রিয়া, এই যে প্রক্রিয়া, প্রক্রিয়ার ইংলিশটা হচ্ছে ভাই অপারেশন। এই যে অপারেশন, অপারেশন বলতে আমরা যে তোমরা মানুষের পেট কাইটটা টাইটটা যে অপারেশন, ওই অপারেশন না, গণিতের অপারেশন। তো গণিতের অপারেশনগুলো করা হয় মূলত তোমাদের ক্লাস 7 লেভেলের স্ট্যান্ডার্ডে আমি বলতেছি, তোমার প্লাস মাইনাস, তারপর গুণ ভাগ, এইগুলো দ্বারা মূলত অপারেশনগুলো করা হয়। যেমন 5 আর 5-এর, 5 আর 5-এর যোগফল কত? 10 না? তো এটা একটা অপারেশন। এই যে অপারেশনটা কিভাবে সম্ভব হয়েছে মূলত এই যে চিহ্নটা দ্বারা, প্লাস চিহ্নটা দ্বারা, বা আমরা যখন বিয়োগ করি মাইনাস ব্যবহার করি, যখন মাল্টিপ্লিকেশন বা গুণ করি গুণ চিহ্ন ব্যবহার করি, তারপর ভাগ চিহ্ন, ডিভিশনের ক্ষেত্রে ভাগ চিহ্ন ব্যবহার করি। তো এগুলা মূলত প্রক্রিয়া চিহ্ন, এগুলা দ্বারা অপারেশন করা হয়। বুঝাইতে পারছি ভাইয়া? তো আমরা চলক শিখলাম, চলক বিষয়টা কি এইটা বুঝলাম, প্রক্রিয়া চিহ্ন কি এইটাও বুঝলাম, এবং সমান চিহ্ন সংবলিত, সমান চিহ্ন, এই যে সমান চিহ্ন, এই সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে ভাইয়া কি বলে? গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। বুঝছি আমরা? চলক, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। আমি যদি একটা এক্সাম্পল দেই তাহলে তোমাদের বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে।
এই যে দেখো, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, 4x plus 1 equals to 3x plus 2। হ্যাঁ, এখানে দেখো এইটা হচ্ছে ভাই একটা সমীকরণ। এটা কিভাবে সমীকরণ হইলো দেখো, তোমার এখানে এই যে 4 এর সাথে x আছে না, এই যে এই জায়গাটুকু, এই যে এই xটা 4x, এই যে xটা, হ্যাঁ এই জায়গাটুকু xটা এখানে আমরা চলক পাইতেছি। আমরা অলরেডি শিখছি চলক কোনগুলা, অক্ষরগুলা বা অক্ষর প্রতীকগুলাই হচ্ছে চলক। তো xটা হচ্ছে ভাইয়া চলক। তারপর আমাদের কি থাকবে সমীকরণ হইতে গেলে প্রক্রিয়া চিহ্ন, এই যে প্লাসটা দেখতে পারতেছি না, তো এইটা কি ভাইয়া প্রক্রিয়া চিহ্ন। তো চলক থাকবে, প্রক্রিয়া চিহ্ন থাকবে, তারপর সমান থাকবে, এইরকম যদি থাকে, এরকম শর্তগুলো যদি হয় তাহলে এইটাকে বলে ভাইয়া সমীকরণ। আমরা আমাদের এই বেসিকটা সমীকরণ কাকে বলে, এই বেসিকটা ক্লিয়ার হয়েছে কিনা একটু কমেন্টে পটাপট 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 কমেন্টে জানিয়ে দাও যে এই বেসিকটা ক্লিয়ার হয়েছে কিনা, সমীকরণ কাকে বলে। আর ম্যাথগুলো একদম ঠাস ঠাস করে ফেলবো। কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না যে তোমাদের ক্লিয়ার হয়েছে কিনা। এই ভাইয়া সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কমেন্ট করতে কি কষ্ট হয়? একটা কমেন্ট করো, তাহলে আমি তো বুঝতে পারবো না তোমরা অ্যাক্টিভ আছো। তো আমরা সমীকরণ বুঝছি, সমীকরণ জিনিসটা কি। হ্যাঁ, তো আমাদের এক্সাম্পলটা ছিল এরকম 4x plus 1 equals to 2x plus 7। ধরো এইটা কিন্তু একটা সমীকরণ। আমি আরেকবার একটু রিভাইজ দিতেছি, এটা কেন সমীকরণ, কারণ এইটার মধ্যে চলক আছে, এই যে x আছে না, তো এই যে এক্সটা হচ্ছে ভাইয়া চলক। দেন একটা প্রক্রিয়া চিহ্ন আছে, আমরা কিন্তু প্রক্রিয়া চিহ্ন শিখলাম যে ক্লাস 7 স্ট্যান্ডার্ড লেভেলের প্রক্রিয়া চিহ্নগুলো হচ্ছে প্লাস, মাইনাস, তারপর মাল্টিপ্লিকেশন বা গুণ, দেন ডিভিশন বা ভাগ, তারপর আছে একটা পাওয়ার। পাওয়ারগুলো আমরা শিখবো সামনে। এই যে কোন একটা কিছু, এইটা হচ্ছে বেস, আর এর উপর যখন এরকম স্কোয়ার থাকবে বা 3 থাকবে 4 থাকবে উপরে, ওইটাকে পাওয়ার বলে বা সূচক বলে, শক্তি বলে। আমরা এগুলো জানবো, সো প্যারা নাই। আমরা আপাতত এইটা তো একটা সমীকরণ, এটা বুঝলাম, বাট আমাদের অধ্যায়টা হচ্ছে ভাইয়া সরল সমীকরণ। তো আমাদের তো সরল সমীকরণ কি ওইটাও ভালোভাবে জানতে হবে। এখন দেখো সরল সমীকরণ জিনিসটা কি, চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে ভাইয়া সরল সমীকরণ বলে। চলকের এক ঘাত বিশিষ্ট, ঘাত বলতে কি বোঝে, এই যে এখন আইছে, হ্যাঁ এখন আইছে ঘাত। আচ্ছা আমরা এটা শিখে ফেলি। দেখো এই যে দেখো নিচে যে এক্সটা, এটাকে বলে ভাইয়া বেস, বেস বলে অথবা ভিত্তি বলে বা বেস ভিত্তি, হ্যাঁ এই দুইটা শিখি। তো নিচে যেটা থাকবে এটাকে বলে ভাইয়া বেস বা ভিত্তি, আর উপরে যেটা থাকবে এটাকে বলে ভাইয়া সূচক, সূচক বলে অথবা ইংলিশে পাওয়ার বলে অথবা আবার শক্তিও বলে। হ্যাঁ এই তিনটা বলে, আবার ঘাতও বলে, ঘাতও বলা যায়। তো বুঝছো, উপরে যেটা থাকবে এটাকে বলে সূচক, পাওয়ার, শক্তি বা ঘাত। এখানে এক্স এর উপর আমি 2 দিছি, এক্স এর উপর ভাইয়া 1ও থাকতে পারে, এক্স এর উপর 3ও থাকতে পারে, এনিথিং যে কোনো কিছু থাকতে পারে, বাট উপরে যেটা থাকবে ওইটাকে বলে পাওয়ার, ওইটাকে বলে ঘাত, ওইটাকে বলে সূচক, ওইটাকে বলে শক্তি, বুঝছো? তো আমি এখানে সংজ্ঞায় কি বলছি, চলকের, হ্যাঁ চলকের, চলক কোনটা এখানে এই যে এক্সটা, এক্সটা হচ্ছে ভাইয়া চলক, বুঝছি? চলকের এক ঘাত বিশিষ্ট, এখানে ঘাত কয়টা, এখানে ঘাত কয়টা, এক বলছি না? তো এক্স এর উপর দেখো কোনো কিছুর উপর যদি কিছু না দিই পাওয়ার হিসেবে, আমি 2 দিলে বুঝি এক্স এর পাওয়ার 2, বাট কোনো কিছু না দিলে মনে রাখবা সবসময় এর পাওয়ার বা ঘাত এক হয়, বুঝছো? মানে এক্স এর উপর এখানে মনে মনে এক আছে পাওয়ার, আর দেওয়া না থাকলে বুঝবো কি যে পাওয়ার এক আছে। তো এখানে এই যে 4x, x এর উপর পাওয়ার মনে মনে কি আছে, এক আছে, তার মানে এটা হচ্ছে এক ঘাত, বুঝছি? এটা হচ্ছে এক ঘাত। আর যখন 2 দিব 2 ঘাত, যখন 3 দিব 3 ঘাত, বুঝাইতে পারছি? তো চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। এখানে যে চলকগুলা এর ঘাত কত, এক, তো এটা এক ঘাত বিশিষ্ট সরল সমীকরণ। আমরা বুঝছি কিনা সরল সমীকরণ? যদি এটা বুঝে থাকি আমরা মেইন বইয়ের অঙ্কে চলে যাব। আমাকে কমেন্টে ক্লিয়ার লিখো যদি বুঝে থাকো, ক্লিয়ার দ্রুত লিখো। আচ্ছা দেখো, তো এখানে সমান আছে না? যদি সমান থাকে আমরা এখানে কি দিব, সামনে বা দিব, বা, বুঝছো? এই ভুলগুলা কিন্তু কইরো না, অনেকে কি করে, অনেকে সমান দেয়, এখানেও সমান এখানেও সমান। যদি এই সমানটা না থাকতো তাহলে আমি সমান দিতাম, বাট এখানে মাঝখানে যেহেতু সমান আছে ভাইয়া, তো তার জন্য আমরা অবশ্যই এই বা চিহ্নটা ইউজ করব, বুঝাইতে পারছি? আচ্ছা তো এখন দেখো আমাদের কাজ হচ্ছে এই যে চলকগুলাকে একসাথে করা। তো এখানে 4x না, এই যে 4x লিখলাম, দেন সমানের পরে কি আছে 2x। এই যে 2x যে চলকটা, এই চলকটাকে আমি এই 4x এর সাথে আনবো। তো সমানের পরে যেটা প্লাস থাকবে ওইটা সমানের আগে আসলে মাইনাস হয়ে যাবে, বা সমানের পরেরটা যদি মাইনাস হয় তাহলে আগে আসলে ভাইয়া কি হবে, প্লাস হবে। তো 2xটা কিসের, 2x এর সামনে দেখো কোনো চিহ্ন নাই, এই ক্ষেত্রে 2xটা ভাইয়া কিসের, প্লাসের। তো 2xটা হচ্ছে প্লাসের, সমানের আগে আসলে কি হবে, মাইনাসের 2x, বুঝাইতে পারছি?
2xটা হচ্ছে প্লাসের, সমানের পরে আছে, সমানের আগে আসলে প্লাসেরটা মাইনাস হবে, মাইনাসেরটা প্লাসের হবে। তো 2xটা প্লাসের, সমানের আগে আসলে কি হবে? মাইনাসের হবে। এখন প্রশ্ন, কেন আমি এইটা করলাম? কারণ আমাদের এখানে চলকগুলো একসাথে করতে হবে। এই যে 4x, x টাইপের বা x এর যে জাতটা না, ওইটাকে একসাথে, ওইগুলাকে একসাথে করতে হবে। সো 4x আর 2x কে একসাথে করলাম, দেন সমান, এই যে সমান সমান দিলাম। দেখো সমানের পরে 7 আছে, মানে এখন 7টা কি এটা একটা সংখ্যা না? তো সংখ্যাগুলাকে ভাই আমরা একসাথে করব। সমানের পরে 7 আছে, 7টা কিসের? প্লাসের। প্লাস সামনে দেওয়া লাগে না, এমনি বোঝা যায় যে এইটা 7টা প্লাসের আছে, বুঝাইতে পারছি। আর প্লাস দিলেও প্রবলেম নেই, দিতে পারো। আচ্ছা, সমানের পরে আমরা দেখব যে সংখ্যা আর কোথায় কোথায় আছে। তো সমানের আগে আমরা দেখতে পারতেছি এই যে 1, সমানের আগে দেখতে পারতেছি 1, ওয়ানটা কি ভাইয়া সংখ্যা না? তো আমরা তো এখন সংখ্যাগুলাকে একসাথে করব। তো সমানের আগে ওয়ানটা কিসের? এই যে দেখো চিহ্নটা সামনে আছে, ওয়ানটা প্লাসের। মনে রাখবা সমানের আগে পরে যেই চিহ্নটা থাকবে সমানের পরে যদি ওইটা নিয়ে যায় বিপরীত চিহ্ন হয়ে যাবে। তো প্লাসের ওয়ানটা সমানের পরে নিয়ে গেলে কি হবে? মাইনাসের 1 হয়ে যাবে। এই যে প্লাসের ওয়ানটা সমানের পরে নিলে মাইনাসের 1 হবে, আর এটা যদি -1 হইতো সমানের পরে নিলে প্লাসের 1 হইতো। বুঝাইতে পারছি আমি? আচ্ছা, এখন দেখো আমরা কি করব, 4x থেকে যদি 2x বাদ দিই, এই যে দেখো 4x থেকে 2x যদি বাদ দিই, চারটা x থেকে দুইটা 2x বাদ দিলে আরো দুইটা 2x থাকে না? চারটা x থেকে দুইটা 2x বাদ দিলে দুইটা 2x থাকে। তো এই যে আমাদের এখানে 2x হবে, 7 থেকে 1 বাদ দিলে তো 6 হবে। দেন দেখো আমাদের তো বলছে যে চলকগুলার মান বের করো, মানে সমাধান করো, এরকম বললে আমাদের চলকগুলা রাখতে হবে বাম পাশে। তো এই যে 2x, এই যে এখানে যে 2x, এটা কিন্তু ভাইয়া গুণ আকারে আছে। এটা কি আকারে আছে? 2xটা গুণ আকারে, মানে 2 আর x এর মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ। এখানে কি মাইনাস আছে? না। বাঘ আছে? না। প্লাসও নাই। তো এখানে এরকম যদি থাকে তাহলে বুঝবো, পাশাপাশি যদি থাকে কোনো চিহ্ন বাদে তখন বুঝবো এদের মধ্যে সম্পর্ক গুণ আকারে। তো আমরা এখানে এক্সটা লিখবো, লিখে 2টা কোথায় চলে যাবে? টুটা এই যে নিচে চলে যাবে। সব সময় এখানে এই চলকের সাথে যেটা থাকবে এটা নিচে চলে যাবে, আর 6টা কোথায়? উপরে। তো 3 দুগুণে 6। এখন x equals to কত পাচ্ছি আমরা? 3। এই যে x এর মান, এই চলকের মান বের হয়েছে। তো আমরা এখন লিখে দিব যে নির্ণয়ের সমাধান x equals to 3, এটা হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। বুঝতে পারছো কিনা কমেন্ট করে জানাও, ক্লিয়ার হয়েছে কিনা? একদম ক্লিয়ার হতে হবে, দিব প্র্যাকটিস সবার করতে হবে।
এই যে দেখো, ঠিক আছে তো? ওকে, তো আমরা এখন কি দিব? বা দিব সামনে। হ্যাঁ, আমরা সামনে বা দিব। আচ্ছা, তো আমরা ভাইয়া কি বলছি আমি তোমাদের, যে চলকগুলা, এখানে চলক তো আমরা এখন শিখে ফেলছি, চলক দেখলেই তো বুঝছি এটা চলক। হ্যাঁ, তো 5 এর সাথে x আছে, 2 এর সাথে x আছে, এইগুলো হচ্ছে চলক। আর আমরা চলকগুলাকে যত চলকই থাকুক না কেন, এখানে হয়তো বা দুইটা আছে, আমাদের পাঁচটাও থাকতে পারে, বাট যতটা থাকুক না কেন সবগুলাকে আমরা একসাথে করব। ওকে, তো আমরা 5x, এই যে 5x দিলাম, সমানের পরে 2x, এটা কিসের ভাইয়া? সমানের পরে এই 2xটা প্লাসের না? তো সমানের আগে মানে এইটার সাথে আনতে চাচ্ছি, এটা তো সমানের পরে আছে, সমানের মানে 5x এর সাথে যদি আনি টাইম না, অনেক কষ্টে আনতেছি, দেখো এভাবে আনতেছি, তো এটা প্লাসের ছিল, এটা এখন কি হয়ে যাবে? মাইনাসের হয়ে যাবে, কারণ সমানের আগে আসতেছে, মাইনাসের 2x। অর্থাৎ সমানের আগে পরে যাই হোক না কেন, সমানের আগে যদি এটা থাকতো, এটা যখন ওইখানে যাইতো চিহ্ন বিপরীত হয়ে যেত, বাট এটা সমানের পরে আছে, এটা যখন সমানের আগে আসবে চিহ্ন বিপরীত হয়ে যাবে। এই রুলসটা মনে রাখবা। তো 2x প্লাসের সমানের আগে আসলে মাইনাসের 2x। ওকে, সমানের পরে তো প্লাসের 3, এটাকে আর মানে নাড়ানোর প্রয়োজন নাই, এটা যেভাবে আছে এভাবে থাক। এখন দেখি আর কোনো সংখ্যা আছে কিনা। এই যে মাইনাসের 3 পাচ্ছি, এইটা এখন কোথায় চলে যাবে? এই 3টার সামনে না? তো মাইনাস 3টা মূলত এই যে দেখো সমান আছে, সমানের পরে যাবে, তো সমানের আগে মাইনাসের 3, সমানের পরে গেলে মাইনাসেরটা কিসের হয়ে যাবে? প্লাসের 3। দেন 5x থেকে 2x বাদ দিলে ভাইয়া 3x, আর 3 আর 3 যোগ করলে 6, এক্সটা থাকবে আর 3টা নিচে চলে যাবে, 6টা উপরে, 3 দুগুণে 6, তো এক্স এর মান 2। আর অবশ্যই এই কথাটা লিখে দিবার, নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান এক্স ইকুয়ালস টু, আমরা কি বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখো আমরা ভাইয়া 3 নাম্বারটা সলভ করি। দেখো তো তোমরা এখন বলো কি করতে পারি। এই যে 3y, এই যে এটা এভাবে লিখলাম, এখানে ওয়াইটা কি? এখানে ওয়াইটা চলক না, কারণ ওয়াইটা হচ্ছে অক্ষর, লেটার, তো এগুলো হচ্ছে চলক। 3yটা চলক। এখন দেখো চলক আরো আমরা খুঁজে বের করে দেখি কোথায় আছে। সমানের পরে 7y আছে, এটা প্লাসের না, তো এটাকে আমি যদি 3y এর সাথে আনতে চাই, প্লাসেরটা কি হবে ভাইয়া? মাইনাস হবে না? তো 7yটা সমানের আগে আসলে কি হবে? মাইনাসের 7y, প্লাসেরটা ভাইয়া কি হইলো? মাইনাস হয়ে গেল, মাইনাসের 7y। দেন সমান, সমানের পরে -1 আছে, এই যে মাইনাস থাকলে অবশ্যই আমাদের মাইনাসটা দিতে হবে, প্লাস থাকলে দেওয়ার দরকার ছিল না, বাট মাইনাস থাকলে অবশ্যই আমাদের দিতে হবে। আচ্ছা, সমানের আগে প্লাসের 1, আমরা তো সংখ্যাগুলো এখন একসাথে করব, এই যে এটার সাথে নিব প্লাসের 1, একে যদি আমরা এই সমানের পরে যদি নেই, প্লাসেরটা ভাইয়া কিসের হয়ে যাবে? এই যে মাইনাসের হয়ে যাবে, প্লাসের 1 মাইনাসের 1 হয়ে যাবে। এখন দেখো এই যে মাইনাসের 7y থেকে যদি প্লাসের 3y বাদ দিই তো কি হবে দেখো, এই যে দেখো মাইনাসের 7y, বেসিকটা স্ট্রং করো, আর 3yটা কিসের, প্লাসের না? এই যে দেখো 7টা ওয়াই থেকে মাইনাসের ওয়াই থেকে প্লাস মানে প্লাসের 3টা ওয়াই যদি বাদ দেই, 7 থেকে 3 বাদ দিলে কত, 4 না? 4y তো হবে, এটার জাত যেহেতু ওয়াই। আর সবচেয়ে সবসময় মনে রাখবা বড় সংখ্যার যে চিহ্নটা অ্যান্সারে ওইটাই হবে। তো 7y এর চিহ্নটা, 7টা কি বড় না? তো আমাদের অ্যান্সার কি হচ্ছে, মাইনাস হচ্ছে। বুঝাইতে পারছি তোমাদের? আচ্ছা আরেকটা এক্সাম্পল দিই আমি তোমাদের। যদি এরকম হইতো প্লাসের 7y আর মাইনাসের 3y, তখন বিয়োগ করলে 7 থেকে 3 বিয়োগ দিলে তো 4 হবেই, আর চিহ্নটা তখন কি হবে, আমাদের প্লাস হবে। কেন হবে? কারণ বড় সংখ্যার যে চিহ্নটা ওইটাই মূলত অ্যান্সারে হয়। তো সেম এস আমাদের -7y থেকে প্লাসের 3y বাদ দিলে আমাদের অ্যান্সারে 4y, চিহ্নটা কি হবে, বড় সংখ্যার যে চিহ্নটা এইটা মাইনাসের 4y। তো আমরা এখানে অ্যান্সারটা পাচ্ছি মাইনাসের 4y equals to মাইনাসের 1 মাইনাসের 1। এখন দেখো একই জাতের যে চিহ্নগুলা, একই জাতের চিহ্নগুলা সবসময় যোগ হয়ে যায়, অর্থাৎ মাইনাসের একটা মাইনাসের একটা যোগ করলে হবে ভাইয়া মাইনাসের 2টা। এই নিয়মগুলো তো আমরা ক্লাস 2, 3, 4 থেকেই আমরা জানি। একই চিহ্নগুলো সবসময় যোগ হয়ে যায়, মাইনাসের 1 মাইনাসের 1 যোগ করলে মাইনাসের 2। ওকে, তো আমাদের এখানে মাইনাসের 2 হবে। তারপর উভয় পক্ষে আমরা কি করব, এখানেও মাইনাস আছে। এখানে আরেকটা জিনিস মনে রাখো, আমি এই বেসিকটা ক্লিয়ার করি। এই যে এইটা তো চলক আমরা জানি, কোনো সময় চলক মাইনাস হবে না, চলকের মান কোনো সময় ঋণাত্মক হবে না, ঋণাত্মক হইলে অ্যান্সার হবে না। তো এই কারণে দেখো এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, আমরা উভয় পক্ষে মাইনাস বাদ দিয়ে দিব, উভয় পক্ষে মাইনাস বাদ। তো 4y equals to 2 minus minus বাদ। এখন দেখো এই যে ওয়াই কমন নিলাম, মানে বাম পাশে রাখলাম, ওয়াই এর সাথে যেই সংখ্যাটা এটা নিচে চলে যাবে আর 2টা উপরে। এখন দেখো আমরা কি করতে পারি, কাটাকাটি করা যায়। তো উপরের 2 দ্বারা 4কে ভাগ করা যায়, 2 দুগুণে 4, 2 দুগুণে 4। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে ওয়াই ইকুয়ালস টু, আচ্ছা 2 দ্বারা যদি 4কে ভাগ করি নিচে 2 থাকে আর উপরে কিন্তু 1 থাকে, তো 1/2। এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার, নির্ণয়ের সমাধান। মানটা হচ্ছে 1/2। বুঝতে পারছি কিনা কমেন্ট করে জানাও, কারো কোনো প্রবলেম আছে কিনা।